আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো প্রতিদিনকার মতো আজকেও আমি চলে আসছি আপনাদের মাঝে। আজকে আমি কি রান্না করতে যাচ্ছি সেটা নিয়ে। তো আজকে আমি রান্না করতে যাচ্ছি দেশি মুরগি। এই যে আজকে আমি রান্না করব এই দেশি মুরগি। রান্না তো করব ঠিক আছে, কিন্তু আজকে তিন চার দিন যাবত এই মুরগি দুইটারে পালতেছি, এখন মায়া লাগতেছে খুবই যে রান্না করব এদেরকে, সেই জন্য। আসলে ছোটবেলা থেকে আমার যদি কিছু আনে আর ওইটা যদি আমার পালতে দেয়, খুবই খারাপ লাগে ওইটা খাওয়া খাইতে, একটু মায়া লাগে। তো কি আর করার। তো আজকে এই জায়গা থেকে একটা বা দুইটা নিব, নিয়ে তারপর রান্না করব। তো কিভাবে আজকের মুরগিটা রান্না হয়, আজকের মুরগিটা একটু রান্না হবে স্পেশাল ভাবে নারিকেল দিয়ে। তো কিভাবে আমরা দেশি মুরগি নারিকেল দিয়ে রান্না করি সেটা দেখতে হলে অবশ্যই আপনাদের সবাইকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, মুরগির সাথে দেওয়ার জন্য এখন জিরাটা আমি বাইটা নিব। জিরাটা প্রথমে আমি এইভাবে গুঁড়া করে নিছি, এখন পানি দিয়া বাইটা নিব।
লাফায় লাফায় পড়ে যেতেছে।
আসলে নারিকেল দিয়ে মুরগি রান্না এটা হইতেছে আগের দিনের নানি দাদিদের সেই রেসিপি। আগের দিনে এত সুন্দর সুন্দর রেসিপি, এই জন্যই তো মানুষ অনেক বেশি খাইতে পারতো, যে কোনো খাবার অনেক মজা লাগতো। তো বন্ধুরা, মুরগিটা রান্নার জন্য যা যা মশলা লাগবে আমি সব কিছুই নিয়ে নিছি। এই জায়গায় নিয়ে নিছি আদা, রসুন, পেঁয়াজ বাটা, জিরা বাটা, তেজপাতা, কাঁচামরিচ, তারপরে নিয়ে নিছি নারিকেলের দুধ। যেহেতু আমি মুরগিটা আজকে নারিকেলের দুধ দিয়ে রান্না করব, তাই নারিকেলের দুধটাও নিয়ে নিছি। তো চলো বন্ধুরা, এখন রান্নাটা শুরু করে দিই। তো বন্ধুরা, কড়াইটা গরম হওয়ার জন্য চুলায় দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে না তারপরে তেল দিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন বাটা মশলাগুলো দিয়ে দিব।
বাটা মশলাগুলা সব দিয়ে দিছি। এখন এই বাটা মশলাগুলা সব একদম ভাজা ভাজা করে নিব। মশলাটা যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দেওয়া শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ, মরিচ আর লবণ। তো আমি এখন দিয়ে দিতেছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। এখন আমি সব মশলাগুলোরে ভালো করে কষায় নিব। মশলাগুলো একটু কষা কষা হয়ে আসলে আমি নারিকেলের দুধটা এই মশলাগুলোর ভিতরে দিয়ে দিব। তারপরে নারিকেলের দুধ আর এই মশলা একসাথে কষায় নিব। তো বন্ধুরা, মশলাগুলো একদম কষা কষা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে এই নারিকেলের দুধটা দিয়ে দিব। তো নারিকেলের দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই নারিকেলের দুধ আর এই মশলাগুলা একদম ভালো করে এখন কষায় নিব। ভালো করে কষে আসলে তারপরে আমি মুরগির মাংসটা এর ভিতরে দিয়ে দিব। তো বন্ধুরা, নারিকেলের দুধটা দেওয়ার পরে মশলাগুলো আমি একদম ভালো করে কষা কষা করে নিছি। এখন আমি এর মধ্যে মুরগিগুলা দিয়ে দিব। তো বন্ধুরা, নারিকেলের দুধ দেওয়ার পরে মশলাটা আমি একদম ভালো করে কষিয়ে নিছি। এখন আমি এর ভিতরে মুরগির মাংসগুলো দিয়ে দিব। আজকের মুরগিটা আমি খালি রান্না করব, এর সাথে কোনো আলু দিব না। এখন আমি মাংসগুলারে ঢাকনা দিয়ে ঢাইকা দিব।
তো বন্ধুরা, নারিকেল দিয়ে মুরগি রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এখন চুলা থেকে নামিয়ে নিব। তো এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য আর ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।